মামা কোথায় আপনি?
এই ডাক দাও
ভালোবাসার মামা
এ
আমাদের ভালোবাসা দিয়ে এখানে বসিয়ে দিয়েছেন মামা। প্রথম কইছে ভালোবাসা দিব, এখন যদি দুঃখ দিতেছে। আরে
বাসা থেকে। হ্যাঁ
তুমি থাকতে আমার চিন্তা আছে? তুমি থাকতে আমার চিন্তা আছে? কোনো চিন্তা নাই।
সাব্বির আজকে বলে ক্যাশ মানি ভরপুর আছে পকেটও। সেই
ফুলা দেখছো তুমি? জিনিস দেখছো ফুলা যে এটা পার্স, ও পার্স
এই তো মোবাইল, এটা মোবাইল, এটা 500 পারতেন না?
না ভাই, তাহলে তোমার বাস চার্জ দিয়ে দিই, 600 মিলাই দিবেন।
আর 50 দেই, ওইলে 50 টাকা দেই, 550। হ্যাঁ ওই যাইতেছি জীবনের ফার্স্ট টাইম পাঁচতলার উপর দিয়ে যাই। কক্সবাজার না, পুরো মাওয়া যায়।
কক্সবাজার মাওয়া
কক্সবাজার তুই মাওয়া কক্সবাজার বানায় কেন? খালি ইয়া পানি আছে, গাঙ্গের পানি।
কি মানে গাঙের পানি না, মাছের পচা পানি, মাছের পচা পানি আছে না এই পানি এখন তো সমুদ্র পাইতে না।
কেন তুমি নদী পাইবা, পদ্মা সেতু নদী।
ও রাইট, ও
রাইট, বুঝে দেখা কয়তলার উপর দিয়ে যাই। দশতলা
দশতলা দশতলা।
সামনের দিকে যাও,
তো গাইস আমরা এখন যাচ্ছি ওইটা
ঢাকার উপর দিয়ে যাইতেছি।
মহাখালী, মহাখালী।
ও মহাখালী
ওকে, এই যে যেটা কইছে ওইটাই।
এলিভেটেড এক্সপ্রেস, এলিভেটেড এক্সপ্রেসে আছে এখন আমরা।
হ্যাঁ হ্যাঁ, যেটা কইছে ওইটাই, গ্যাস নাই নাকি? তো মামা যাই যাই ওখানে দেখা হবে নাকি? ইলিশ ফিলিশ, ইলিশ খাইতে প্রথমে দাম দর, তারপর টাকা, তারপর খাওয়া, তারপর গো ব্যাক। তো ওখানে যাই, গিয়ে দেখা হবে গাইস।
আহা কি ভালোবাসা, এই লো ভালোবাসা।
এটা কাইটা কুটা কমপ্লিট, খেলে সরষের তেল আপনি কিনে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ
এটা 1100 টাকা।
এটা কোনো কথা? 1100 টাকা এলেছেন মাছ
ছোট নিলে ছোট না, বড় চাইছেন না,
বড়ই তো
ছোট নিলে আবার দেওয়া যায় 600-700 টাকা। 400 টাকা না, এটি 600 মাছ।
ভাই। ওই যে বাইরে একজনে কইছে যে 4-5 বার আইছি, বাইরে একজনে কইছে যে 4-5 বার আইছি, সেই সম্মানটা আপনি রাখছেন না, বুঝছেন ভাই?
এখান থেকে গেলাম, আপনার 5 জন এদিকে।
মাছ হেটা দেয় আইসো, হেডাই নিমু। মানে হেডা কত রাখবা তুমি? হেডা
এটা 600 টাকা।
অনেক। হ্যাঁ
এটা না, এই তো যেটা নেন 600।
অন মাছ হেডা দেখছি, মাছ হেডা লইমু, হেডা কত রাখবা? এই মাছ দেখো, হেডা দেখো কোনটা।
এটা অনেক কত রাখবা এটা কও দাদু, তুমি দাম কত কইছো?
400 না 400 600 দিতে পারবো না, যেটা লিগাল যেটা ঠিক আছে।
400।
মানে এটা হলো মাছ আছে 800 গ্রাম,
কথা নেই, এটা কথা নেই।
এটা 800 গ্রাম আছে, 800 গ্রাম।
800 দাঁড়া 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 দাঁড়া, এটার দাম কত নি?
এটা হালা বাসালা
কেন কত হয়েছে?
600 গ্রাম,
তাহলে 500 কত করেছিল?
একটু কম হয়েছে।
দাদা আপনারা মানে আঙ্গ কোনো সম্মানই দিতেছেন না, সম্মান হইবে ভিডিওটা কিন্তু আপলোড হইবে।
লাইনের মাছ না, হ্যাঁ সমস্যা নেই, এটা ভাইরাল ওটার ভিডিও ছাড়বে না, আমরা ভাইরাল হইব।
কারণ এটা এটা রাখবা কত? 400 টাকা
400 500 পারবো না, এটা আর ঘুরে দেখি যদি 400 500 পারে মাছ হয়ে
সেদিকেও দেয়া, ওইদিকে দেয়া।
এদিকে
মাওয়া এত অপরূপ কাহিনী সব। হ্যাঁ মাছ হই বনতাছে না,
এই যে কাঁকড়া খাইতে।
মাছ টাছ কি নাই? হ্যাঁ ও তো সিনিয়র লইতালাম না রে ভাই, লইলে ঘুরাইলে ব্যস্ত হইব। কিছু ক, ভাল লাগে না কিছু ক। হ্যাঁ মাছ একবার ছোট
কি ছোট তা উঠেছে বড় বড়।
দেওয়া দাদু।
দুটা
দুইটা কো
আর একটা এইটা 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 এটা কয়টিয়া?
হ্যাঁ
900। পরে কয়টিয়া?
পরে 50 টাকা কম।
তেলের দামও গেছে না, তেলের দামও গেছে না, তেল তো আরো বেশি দিয়ে দাম নেবে।
হ্যাঁ মামা, তেল 100 টাকা।
তাইলে তুমি কেমন 50 টাকা কমাইলে?
বাত বাত কত ইয়া বাত
সব কিছু
বাত।
700 টাকা দিয়ে দিবেন।
এ বেশি গেলি
দুইটা 700 টাকা খান, দুইটা 700। মাছও বেশি খাবেন, ডিমও খাবেন, ভাতও খাবেন। আমি যাই দুইটা 700, দুইটা
কি কি মাছ জাটকা মাছ
টাটকা না মামা, এটি ভালোবাসার মাছ, এটি ভালোবাসার মাছ,
700, একদম তাজা মাছ, একদম তাজা মাছ। দুইটা 700।
এটা কেমনে ভালোবাসেন মাছ?
এটি ভালোবাসার মাছ।
কোন মাছটা খারাপ কোন মাছটা খারাপ?
ডিমও পাইবেন, মাছও পাইবেন, সব পাইবেন।
দুইটা 700 দেন।
আঙ্গুর ভিডিও দেখে আর অনেক মানুষ আইব, আবার মিছা কথা কয় আঙ্গুরে খাওয়ায় না।
ভালো খাইলে আবার ভিডিও করে ছাড়বেন, সমস্যা কি?
এলি কইতো।
এটি মামা ভালোবাসার মাছ।
এখন আপনি কই নিডি কত রাখবেন?
এই দুটা লন ভাই, ভর্তাও বেশি খাবেন, মাছও বেশি খাবেন, ডিমও খাইয়ে দেবেন।
কত রাখবেন?
মামা, এটি দুটা নিলে 700, আর এই একটা নিলে 700।
এখন কোনটা কো, কোনটা কো পারবেন?
মানে কোনটা নেবেন কোন?
দেখ
ও একটা কইবা।
ডিম খেতে পারবেন ভাই,
এই
ডিম পাইবেন তো, ডিম খেতে পারলেন, মাছ খেতে পারলেন, ভর্তা খেতে পারলেন।
ভালোবাসা, ভালোবাসা,
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা দিয়ে দিছে।
এখন কোন কি করবা কও? এটা 500 পারতেন না?
না ভাই,
তাহলে তো মামা বাস চার্জ দিয়ে দিই, 600 মিলাই দিবেন।
আর 50 দেই ওইলে 50 টাকা দেই,
না না না,
না মামা,
550।
এই দুটা খান, এই দুটা খান, এই দুটা খান,
মাছটা দেখতে হয়েছে দেখেন
দুইটা দুইটা
হ্যাঁ
এই দুটা খান, 700 টাকা দিয়েন, কোনো কথা কেন না।
দুইটা 700 না।
হ্যাঁ, ডিম পাইবেন, মাছ পাইবেন, ভর্তা পাইবেন, সবই খেতে পারবেন। এটা
এই দুইটা আপনি অনেক কত রাখবেন সেটা কোন লাস্ট? এই দুইটা
যান, 50 টাকা কমে দেন, 50 টাকা কমে দেন, আর কোনো কথা বলবেন না।
মামা, এটা একবার লাস্টে বলে দিচ্ছি।
শুধু আপনারা স্টুডেন্ট।
550 দেন শেষ
আর ভাই 550 টাকা
শেষ, 550 500 400 না।
ভাই কেমন করে ভাই, আরে ভাই রে
এ মাসুদ
50 টাকা তো ভাই থাকবো।
মামা,
আইসি কইতে ভাই, হে গাজীপুর কামাই সাথে এনতে আর এনতে না, হে নরসিংদীতে।
ভালোবাসা দিন, কথা কো
কোনটা খাইবে?
এটা কত রাখবা?
এটা তো কইয়ে দিলাম, ভালোবাসা দিয়ে দিছি,
750, এই 700
ভালোবাসা দিয়ে দিছি।
ভাই, এটা আপনি 650 দিন। ডিমও খেলেন, মাছও খেলেন, ভর্তাও খেয়ে গেলেন। এটা আপনারা স্টুডেন্ট মানুষ, আপনাকে বললাম এই কথাটা।
ওই কি
পলাশ ভাই,
ওই যে মাছ 550 টাকা
এ সজীব, সজীব,
কত কি কি
আপনি জিনিস আমার শুনছেন,
তুমি মামার কথা
আর 50 টাকা দিন।
এটা তুমি মাছ কেটে দিও, আমি ওই যে বললাম।
ভিডিও স্টপ করো।
কয় সেকেন্ড লুকা? ডিপজল ভাই, আমরা তো মাওয়া এসে পড়ছি, তো আপনার অনুভূতিটা কেমন?
ভাই ভাই না, এটা না, অন্য কিছু বলো,
গালিগালাজ দিবি না, ভিডিও আপলোড হইব, ঠিক আছে?
বলো।
কথা কবি সুন্দর করে কবি। তুমি সামনে ইলিশ মাছ নিয়ে এই যে ডিপজল ভাই,
কইছি না তাহলে I love you.
Dipjol ভাই,
ওই ওই ওই
তুমি সামনে ইলিশ মাছ নিয়ে বসে আছো, তোমার অনুভূতিটা কি? তোমার একটু খিদা লাগে নাই?
খারাপ বলে, অনুভূতি খারাপ, একটু খাই দাই করছে
তুমি কিছু কও।
অনুভূতি পুরাই
তোমার তো সামনে মাছ নাই, নাও মাছ। এখন কও তোমার অনুভূতি কি?
করা অনুভূতি।
করা।
আচ্ছা বসেন তো ভাইয়া, ভাইয়া
হ্যাঁ, এই যে এই আঙ্কেলটা আমাদের বাদ দিচ্ছে না এখনো।
বইছে তো বউ তুমি নেবো বইছে।
ফুড়াইলাম ও আমি কাম পাচ্ছ না। ভিডিও যদি ভাইরাল না হইছে আজকে তোর একেবারে ফুটাইলাম।
সরি,
আপনার অনুভূতি বলেন না।
মারাত্মক
আপনি সামনে মাছ নিয়ে বসে আছেন,
মাছ তুলেছি, ভাত তো লই নেই।
তো বাদ দিব তো
কি করে নি
বাসা থেকে। হ্যাঁ
তুমি থাকতে আমার চিন্তা আছে, সাব্বির থাকতে আমার চিন্তা আছে, কোনো চিন্তা নাই।
সাব্বির, আজকে বলে ক্যাশ মানি ভরপুর আছে পকেটও।
কেন
সেই
ফুলা দেখছো তুমি, জিনিস দেখছো ফুলা যে, এটা পার্স, ও পার্স ছিল।
এই তো মোবাইল, এটা মোবাইল।
মামা কোথায় আপনি? ভালোবাসার মামা
এ
আমাদের ভালোবাসা দিয়ে এখানে বসিয়ে দিয়েছেন মামা। প্রথম কইছে ভালোবাসা দিব, এখন যদি দুঃখ দিতেছে। আরে মামা একটু ভালোবাসা দিয়ে নাও। এদিকে তো তো ভালোবাসা দিয়ে তো বাত না, ভাত দিয়ে যায় ভালোবাসা মানে দিত। তাহলে
মামা, তুমি ভালোবাসা না দি তাহলে মামিরা তো কইবা
মামিও নয় বইতে ওরা সব বেড়া মামি নিয়ে
লইব। ধর মিয়া, মাছ দিয়া থিছে, ভাতের কোনো খবর নাই। কি কি কি
আগে মাছ খাইতে পারে ভাত খাইতে।
ভালোবাসা দিছ সবাই? হ্যাঁ, এই যে ভালোবাসা আয় উঠছে,
সাব্বির পরিবেশন করতেছে আমাদের, সাব্বির এখন পরিবেশন করতেছে সবার মাঝে।
এই ল।
প্লেট কি সব ঠিক আছে নাকি কম পড়ছে? মাংস একটা কম পড়ছে।
সালাদ নাই, পানি নাই।
দেও সুন্দর করে আবার, সুন্দর করে আবার ফার্স্টে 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 অল্প অল্প করে আবার, বুঝছস না? অল্প অল্প করে বাড়লে তো অল্প অল্প করে বার, পরে লাগলে লন যায় বার একবার, ঠিক না? তারা বেইমানি করে।
বেইমানি এটা ভালোবাসা।
না, আমার সাথে বেইমানি করো।
ভালোবাসা এটা।
লেজ ভর্তা, এই যে এটা বলে লেজ ভর্তা।
লেজ ভর্তা।
লেজ ভর্তা, হ্যাঁ।
সামনে লেজটা দেখাও।
এটা কি লেজ? না না, এটা কি লেজ? তোর লেজ নাকি?
তুই যে বিসমিল্লাহ কইলে সাঙ্গা কই।
যাই হোক, পানিটা দে, পানিটা বোতলটি ডাল গেলে
এই মুখটা আগে খুলে লো, পরে মুখটা কোথা দিয়া লবণ লবড়া।
কিছু ক, ভাল লাগে না কিছু ক।